নমস্কার বন্ধুরা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি দীপা Bangalore থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ বানাবো doi chicken, মাত্র এক চামচ তেল দিয়ে, আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আমার শ্বশুরমশাই ডেঙ্গু হয়েছে আর ডক্টর একদম স্ট্রিক্টলি তেলটা খেতে না করে দিয়েছে, সেই জন্যই এইভাবে চিকেনটা বানানো। তোমরাও যারা এর চেষ্টা করছো তেল একদম অ্যাভয়েড করবে, তো তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো। এটার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়। যে তেল নেই বলে চিকেনের টেস্ট আলাদা হবে সেরকম কোনো ব্যাপার হয় না। দেখতে হয়তো খুব একটা ইয়াম্মি হয় না সত্যি কথা বলতে, কিন্তু টেস্টের কোনো ফারাক হয় না, দারুণ সুন্দর টেস্ট হয়। তো চলো এবার রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি এক কেজি মতো chicken নিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে চারটে মেম্বার, তো সেই জন্য এক কেজি মতো chicken নিয়েছি। তো সেই চিকেনটাকে ভালো করে সুন্দর করে ধুয়ে তার মধ্যে তার মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পরিমাণ মতো দই, আর দইয়ের পরিমাণটা এখানে একটু বেশিই দিয়েছি, কোনো রকম টমেটো ইউজ করিনি। তারপর রেগুলারের যে মশলাগুলো আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি কাশ্মীরি মির্চ, একটু হলুদ গুঁড়ো, সমস্ত কিছু, নুন, সমস্ত কিছু দিয়ে বেশ সুন্দর করে মেখে নিচ্ছি। আর যেহেতু জ্বরের মুখ শ্বশুরমশাই এখন, তো সেই জন্য কিছু খেতেও পারছে না, একদম ট্যালটেলে রান্না করলে তো খেতেও পারছে না, ওটাই প্রবলেম। তো সেই জন্য একদম যেটা হেলদি হবে কিন্তু টেস্টিও হবে সেইভাবেই সব কিছু করার চেষ্টা করছি। তো যাই হোক, এখন চিকেনটাকে সুন্দর করে আমি মেখে নিয়েছি। মেখে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ ওটাকে ঢেকে রাখতে হবে নর্মাল ফ্রিজে। আমি ফ্রিজে আর ঢোকাইনি, যেহেতু আমার রান্না করতে কালকে দেরি হয়ে গেছিলো, তো সেই জন্যে ওই ঢেকে দশ পনেরো মিনিট রেখেছি। তোমরা চাইলে ওটা আধ ঘন্টা ঢেকেও ফ্রিজে রাখতে পারো। তো ঢেকে রাখার পর এখন রান্নায় বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি এক ড্রপ মতো তেল। সেই তেলটার মধ্যে আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখন কড়াইয়ে দেখো তেলের পরিমাণ নেই বললেই চলে, তেল নেই, কারণ জিরে যে ফোড়ন দিয়েছি সেই জিরেটাও ভিজছে না। জিরে, একটা গোটা গরম মশলা মানে এলাচ, আর একটু তেজপাতা ফোড়নে দিয়েছি। যেহেতু chicken তো একটু এলাচ দিলে টেস্টটা ভালো হয়, কারণ চিকেনের ওই গন্ধটা থাকে না, তো সেই জন্য ওই ফোড়নটা দিয়েছি। ফোড়নটা থেকে একটু সুন্দর গন্ধ এলে এবার আমি চিকেনগুলোকে বেশ সুন্দর করে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। আর কড়াইয়ের মধ্যে দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে, আর খুব বেশি গ্যাসটাকে কিন্তু বাড়ানো চলবে না, যেহেতু তেল নেই আর সেই রকমভাবে কোনো জলও প্রথমেই ইউজ করিনি, তো সেই জন্য তেলটা মানে গ্যাসটাকে একদম মিডিয়ামে রেখে মিডিয়ামে রেখেই রান্নাটা করতে হবে। তো পাঁচ দশ মিনিট মতো ঢাকা দিয়ে রাখার পর দেখো চিকেনটার মধ্যে থেকে কতটা তেল ছেড়েছে, সেরকমভাবে জলই দিতে হয়নি। তো বেশ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে এবার আলুগুলো যেহেতু আমি খুব হালকা ভেজেছিলাম, কারণ সেই জন্যে আমি এখন আলুগুলোকে চিকেনের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তাতে পুরো চিকেনটা যতক্ষণে হবে ততক্ষণ আলুটাও আমার সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই পাঁচ দশ মিনিট করে ঢাকা দিচ্ছি, দু তিন মিনিট করে, তারপর আবার ঢাকা খুলে নাড়িয়ে দিচ্ছি। এইরকম করেই পুরো রান্নাটা করছি। আর যেহেতু তেল নেই তো দেখতে খুব যে একটা টেম্পটিং ব্যাপার হচ্ছে সেটা কিন্তু হচ্ছে না। কুচানো পেঁয়াজও দিয়েছি, তো কিন্তু খেতে সবসময় বলছি খেতে ভীষণ ভালো হয়। যারা চেষ্টা করছো যে তেল না খাওয়ার, তারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো যাই হোক, চিকেনটা আমার অনেকক্ষণই হয়ে গেছে, মোটামুটি আলু chicken সব সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু দই দিয়েছিলাম তো এখন আমি এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। দইয়ের স্বাদটাকে ব্যালেন্স করতে, কারণ দইয়ে তো বেশ টক টক ব্যাপারটা থাকে, তো একটুখানি চিনি দিলে স্বাদটা বেশ ভালো হয়ে যাবে। তো পুরো রান্নাটা মোটামুটি আমার প্রায় হয়েই এসছে। তো এখন আমি একটুখানি বেশ সুন্দর করে নাড়িয়ে একটুখানি গরম জল, কারণ গ্রেভির জন্য খুব বেশি গ্রেভি এটাতে করবো না, কারণ গরম জল দিলে খুব বেশি জল দিলেও ভালো হবে না। তো সেই জন্য অল্প পরিমাণে গরম জল দিয়ে আবার আমি এটাকে দু তিন মিনিটের জন্য ঢেকে দেবো। আর পুরো রান্নাটা কিন্তু আমি একবারও হাই ফ্লেমে দিইনি, একদম মিডিয়াম টু লো ফ্লেমে এই রান্নাটা করেছি। একদম হালকা ধীরে সুস্থে ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করেছি। আর যে কোনো রান্না ঢাকা দিয়ে দিয়ে করলে না ভীষণ টেস্ট হয়। তো যাই হোক, চিকেনটা আমার মোটামুটি হয়ে গেছে। আবারও ঢেকে এবার গ্যাসটাকে অফ করে দেব। দু তিন মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে চিকেনটাকে আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর দেখতে দেখো খুব যে একদম খারাপ হয়েছে সেরকম না, তবে টেস্ট কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। আর এটা আমি আজকে ভাতের সাথে সার্ভ করেছি। এই যে আমার মেয়ের প্লেট সাজিয়ে নিচ্ছি, ভাত, chicken আর চাটনি। তো ওটা এখন একে দেবো, তো খেতে থাক। আর ভিডিওটাও তাহলে এবারে শেষ করি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে এটা লাইক করে দিও। তোমাদেরও করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তো মেয়েকে তো খেতে দিয়েছি, তো মেয়ে খেয়ে সত্যি কথা বলতে বাড়িতে যদি কেউ অনেস্ট রিভিউ দেয় আমার মনে হয় মেয়েই দেয়, কারণ ও কোনটা টেস্ট হয়েছে কোনটা টেস্ট হয়নি ও একদম বলতে শিখে গেছে। তো চলো ওর মুখ থেকে শোনো কেমন হয়েছে।
তারপর এটাও তো আমার বেশি পছন্দ, এটা খেতে কি হুম, এটাও তো ভালো।
এটাও ভালো, আর চিকেনটা
হুম
চিকেনটাও ভালো। আর তুমি আজকে কি স্টাডি টেবিলে বসেছো chicken খেতে?
হুম কিন্তু আমার খেতে মনে হচ্ছে কতদিন পর খাইনি না।
আর তাহলে এটা স্টাডি করবে কি করে? খাওয়ার স্টাডি টেবিলে বসলে তো আর স্টাডি করা যাবে না।
একদিন তো বসলাম কদিন পর বসিনি ওই জানি।
আচ্ছা আচ্ছা, একা হাতে খেয়ে নেবে তো পুরোটা?
হুম, তারা মা একটা দিন একটা ব্লগ করো না মা।
পুরোটা একটু ব্লগ করবো তোমার সঙ্গে?
তা তা বলছি একটা তা আজকে আজকে একটা রান্না হয়েছে মায়ের, কোনটা কোনটা এখন খাচ্ছি তো ওই জন্য একটু দেখাচ্ছি, হয়নি কালকে দেখানো। কারণ সেই এই দেখো chicken, আর দেখো
আচ্ছা, ডাল ওটা, আম,
আম ঝোলিটা, আম ঝোল আর ভাত আর chicken.
আম ঝোল। আচ্ছা খেয়ে নাও, এক হাতে পুরোটা খেয়ে নাও, আর আর কথা বলো না।
হুম, তো এখন আর এখন আর খাবো তো ওই জন্য আমি খাচ্ছি এখন। কথা বলছি।